হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। কেমন আছেন আপনার সবাই? আমি দীপ্তাজি ভি মণ্ডল। সবাইকে জানি মহাশিবরাত্রি আজকে আজকে সবাই মিলে ব্রত করছেন, আর এই ব্রত যাতে খণ্ডিত না হয়, যাতে সার্থক হয়, সফল হয়, তার জন্য একটা খুব ভালো জিনিস নিয়ে চলে এসেছি, যেটা হয়তো খুবই কমজন জানেন বা জানলেও একটা আমি এখানে একটা জিনিস লক্ষ্য করছি, কারোর যদি কোনো বিপদ আসে বা কারোর যদি কোনো রকম কোনোভাবেই কেউ ক্ষতি করার চেষ্টা করে, আজকের দিনে কিন্তু স্বয়ং শিবজি তাকে রক্ষা করবেন। কারণ আজকে যেমন বলা হয়ে থাকে যে শিব পার্বতী অ্যানিভার্সারি, ঠিক তেমনই বলা হয়ে থাকে যে আমার নাথ দেবাদিদেব মহাদেবের আজকে বার্থডেও। সো আজকের দিন উদযাপন করুন, মন্ত্র বলুন বারোটা চুয়ান্ন থেকে একটা বিয়াল্লিশ মিনিটের মধ্যে, অবশ্যই খুব পবিত্রক্ষণ, আড়াইটে থেকে তিনটের মধ্যেও পবিত্রক্ষণ। এই ক্ষণেতে আপনারা যত পারবেন ওনার প্রিয় যে মন্ত্র ওম নমঃ শিবায় কিংবা ওম ধ্বনি আপনারা জপ করুন, দেখবেন আপনাদের লাইফে প্রচুর প্রবলেম ওখানেই কেটে গেছে। আর যেটা ঈশ্বরের আশীর্বাদ পেয়ে লাভ করা যায় সেটা অন্য কিছুতে সম্ভব না। তাই আপনারা এই মন্ত্র জপ করুন আর চেষ্টা করবেন মনে ভাবটা সঠিক রাখা। আর মন মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই জপ করতে পারেন আপনারা, খুব ভালো হবে।